ওকে, সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা এবং শুভ রাত্রি। যে যেখান থেকে জয়েন করছেন সবাইকে ধন্যবাদ। আজকে আমরা মূলত পাইথনের 15তম ক্লাস, আমার মনে হয় আর আমার একটা ক্লাস বাকি আছে আজকের ক্লাসটা নেওয়ার পর। আজকে আমরা মূলত পাইথনের ডেটা transformation নিয়ে একটু কথা বলবো। বিশেষ করে আমরা যখন টাইম সিরিজ অ্যানালাইসিস করতে যাই তখন আমাদের মাঝে মাঝে রিয়েল ডেটা নিয়ে কিছু কাজ করা যেতে পারে। সেটা হচ্ছে আপনাদের এখানে আমাদের এখানে যে ডেটাটা দেখতে পাচ্ছেন এটা একটা মানে ঢাকার রেইনফল ডেটা। আমরা অনেকেই জানি বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট এই ডেটাগুলো প্রোভাইড করে। এর পাশাপাশি বাংলাদেশের হচ্ছে এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল নামে আরেকটা ইনস্টিটিউট আছে, সেখান থেকেও এই স্টেশন ওয়াইজ যে ডেটাগুলো এগুলো আমরা পেতে পারি। তো বাট সমস্যা হচ্ছে এগুলোর ডেটা যখন আমরা যখন বিএমডি বাংলাদেশ মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে ডাউনলোড করি তখন ডেটাগুলো এইরকম ফরম্যাটে থাকে আর কি। বা আমরা যখন ডেটাগুলো কিনি তখন ইয়ার, মান্থ এবং এখানে মান্থ 1 থেকে 12। তারপর হচ্ছে এরা কি করে এই আমাদের ডেট গুলাকে এইভাবে এই কলাম আকারে ওরা সাজায়। হ্যাঁ, তো এখানে নাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, যেহেতু ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিন বা 29 দিন, বাকি ডেটাগুলো নাই, এই জন্য এখানে নাম দেখাচ্ছে। আর যদি কোনো ডাটা মিসিং ভ্যালু হয় সেগুলো -99 দিয়ে আমরা আগে ডিল করে ফেলছি আর কি, ডেটা ডাউনলোড বা ডেটা নামানোর পরে যেখানে -99.9 সেখানে হচ্ছে এটা ডাটা মিসিং, বাট যেটা নান ভ্যালু মানে হচ্ছে এখানে কোনো ডেটা নাই। এখন আমরা যখন এই ডেটাগুলো এইভাবে থাকে, এই ডেটাগুলো এইভাবে আমরা কাজ করতে পারি না। এই ডেটাগুলোকে আমরা টাইম সিরিজ অ্যানালাইসিস করার জন্য আমাদের মান্থ, ইয়ার, মান্থ, ডে এইভাবে সাজাতে পারি এবং এর পাশে হচ্ছে ভ্যালুগুলো আমরা এখানে সাজাতে পারি আর কি, হ্যাঁ, ভ্যালু আকারে। তো এইভাবে যদি আমরা করতে চাই তাহলে আমাদের পাইথনে আমাদের ডেটাটাতে আমরা আগে যাই। আমাদের ডেটাটা হচ্ছে এইটা, আমার স্ক্রিন দেখা যাচ্ছে?
জি, দেখা যায়।
আচ্ছা, এই আমরা যখন ডেটা থাকি তখন আমাদের ডেটাগুলো এইভাবে থাকে আর কি। হ্যাঁ, তো এটাকে আমরা কি করব, এটাকে এটা ওয়াইড আকারে আছে, আমরা এটাকে স্প্লিট করে আমরা এটার রেঞ্জটাকে আমরা চেঞ্জ করব আর কি। কিভাবে চেঞ্জ করব এটা আমি দেখানোর চেষ্টা করব আর কি। চেঞ্জ করার জন্য আমার মূল কাজ হচ্ছে এটাকে ওয়াইড ফরম্যাট থেকে লং ফরম্যাটে কনভার্ট করতে হবে। ওয়াইড ফরম্যাট বলতে এটাকে বলো ওয়াইড ফরম্যাট, এবং এরপর হচ্ছে লং ফরম্যাট হচ্ছে এটাকে বলো লং ফরম্যাট। তো লং ফরম্যাট আমি করার জন্য আমি পাইথনে একটা ফাংশন আছে হচ্ছে মেল্ট, মেল্ট নামে একটা ফাংশন আছে। এই ফাংশনের কি করবে, ফাংশনে যেহেতু আমার ইনপুট আমাদের ইয়া হচ্ছে আমাদের কলাম দুইটা আছে, যেমন ইয়ার এবং মান্থ। এইভাবে হবে কি নতুন আরেকটা এখানে কলাম তৈরি হবে, সেটার নাম হচ্ছে ডেট, হ্যাঁ হ্যাঁ মানে ডে, এবং এর সাথে হচ্ছে ভেরিয়েবল নেম। ভেরিয়েবল নেম হচ্ছে এখানে আমি দেবো রেইনফল, যেহেতু এটা রেইনফল ডেটা। তো আমাদের আউটপুট আসবে এরকম, এটাকে বলে convert to wide format to long format. এই লং ফরম্যাট আমাকে কনভার্ট করতে হবে। তো যখন আমি কনভার্ট করলাম, তখন কনভার্ট করার পর আমার কিছু মিসিং ভ্যালু আছে। এই যে আমি দেখতে পাচ্ছি যে নান অপশন দেখতে পাচ্ছি যে নান আছে। কেন নান আছে? বিশেষ করে আমরা যখন জানি কোনগুলো লিপ ইয়ার মান্থ, কোনগুলো লিপ ইয়ার না, হ্যাঁ, তো এই জন্য আর কি আমরা মানে চিন্তা করলাম যেগুলো হচ্ছে নান আছে সেগুলোকে আমরা ড্রপ না ফাংশন, যেটা আমি আগেই বলেছিলাম ড্রপ না, এটা দিয়ে আমি নান নান ভ্যালু গুলাকে ডিল করতে পারি, এগুলোকে রিমুভ করে দিতে পারবো। তো রিমুভ করে দিলে আমাদের সাকসেসফুলি আমাদের ডেটাটা এরকম থাকে আর কি। তো আমাদের ইয়ার থাকে, মান্থ থাকে, ডে থাকে এবং রেইনফল থাকে। এটা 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 একটা ডেটা ট্রান্সফরমেশনের একটা উদাহরণ। আচ্ছা, এর পাশাপাশি আমাদের আরেকটা বিষয় জানতে হবে, পাইথনের ক্লাস নিয়ে জানতে হবে। আচ্ছা, পাইথনের ক্লাস সম্বন্ধে জানেন যে ক্লাস কি পাইথনে? হ্যালো, কি কি শেয়ার করবেন যে পাইথনের ক্লাস কি, আমরা ক্লাসটাকে কি কাজে মানে ব্যবহার করি? যে কোনো কেউ শেয়ার করতে পারেন যারা জানেন যে পাইথনের ক্লাস। এই যে আমার আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা ক্লাস তৈরি করছি এখানে, আমি এটা এটা পড়িয়েছিলাম, বাট আমি ক্লাসটা আমি আগে দেখছিলাম যে কিভাবে ফাংশন তৈরি করতে হয়। এই যে আমি একটা ফাংশন তৈরি করছি এখানে, বাট এখানে একটা ক্লাস দেখতে পাচ্ছি যে ক্লাসটার কাজ কি, কেউ কি বলতে পারবেন ক্লাস কি? হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যায়।
কেউ কি শেয়ার করবেন যে পাইথনে ক্লাস কি?
ভাই, ক্লাস নিয়ে তেমন আইডিয়া নাই আর কি, যদি আপনি বল।
হুম হুম হুম। আচ্ছা, ক্লাস হচ্ছে মূলত অনেকগুলো ফাংশনটাকে আমরা যদি একটা জায়গায় ইনপুট করতে পারি তাহলে আমরা সেটাকে বলি ক্লাস। That means ধরেন আমার আমার কাছে একটা গাড়ি বলতে পারি, একটা গাড়ি চলবে, হ্যাঁ, গাড়ি চলার জন্য আমি একটা ক্লাস, গাড়িটাকে আমি একটা গাড়ির পুরো কন্ট্রোল সিস্টেমটাকে আমি ক্লাস বলতে পারি। এবং এই গাড়িটার মধ্যে একটা মিউজিক সিস্টেম থাকবে। তারপরে হচ্ছে এই গাড়িটা যদি আমি সিটটা আছে সিটটা ফোল্ডিং করতে পারবো, তারপর ডাউন করতে পারবো, তারপরে আমি হচ্ছে ক্লাস ধরতে পারবো, সেটার জন্য আলাদা ফাংশন। তো অনেকগুলো ফাংশনকে যদি আমি একটা জায়গায় একীভূত করি সেটাকে আমরা বলতে পারি ক্লাস। এই যে যেমন আমি কি করব, ক্লাস রেইনফল ডেটা ট্রান্সফরমেশন, আমি এটা নিজে নিজেই তৈরি করতে পারবো। আমি কিন্তু এই ফাংশনটাই যে পাইথনে এটাই সব থেকে ভালো জিনিস, সেটা হচ্ছে আপনি চাইলে নিজে নিজে অনেক কিছু তৈরি করতে পারবেন, মানে যে জিনিসটা আপনি করতে চান। হ্যাঁ, তো এইখানে যে মানে আমি ক্লাস তৈরি করছি, ক্লাসের কাজ কি, সেই ক্লাসের অনেকগুলো কাজ আমি বলে দিচ্ছি। সে ফিল্টার করবে শুধু ইয়ারলি, হ্যাঁ, আমি যে ইয়ারটাকে বলে দেবো সে শুধু সেই ইয়ারে যেটা স্পেসিফিক ইয়ারটা নেবে। তারপর আমি কি করব, সেটাকে যদি আমি যদি filter by day in specific month, আমি যদি বলি যে শুধু স্পেসিফিক মান্থটাকে তুমি প্রিন্ট করো। তারপরে যদি বলতে চাই যে তুমি স্পেসিফিক ডে তুমি প্রিন্ট করো। তারপরে এগ্রিগেশন, মানে এগ্রিগেট করা মান্থলি রেইনফল ডেটাকে, aggregate the data, monthly total rainfall ডেটাকে say aggregate করবে। তারপরে সে করতে অ্যানুয়াল করতে চায়, মানে আমাদের ডেটাটা ডেইলি আছে, ডেইলি থেকে সে মান্থলি কনভার্ট করবে। তারপরে সে এখন ডেইলি আছে, ডেইলি থেকে সে অ্যানুয়ালে কনভার্ট করবে। তারপরে কিউমুলেটিভ বা কিউমুলেটিভ রেইনফল ক্যালকুলেশন করবে। তারপরে হচ্ছে আমাদের যে আগের অবস্থান ছিল, মানে আমাদের আগে যেরকম ডেটাটা ছিল, এখন এই এখানে যে ডেটাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফরম্যাটেড ভার্সন বা এটাকে বলে ট্রান্সফরমেশন ভার্সন, বাট আমাদের রিয়েল ডেটাটা ছিল এরকম। তো আমি চাচ্ছি যে আমার রিয়েল ডেটাটাকে সে আগের ডাটা কনভার্ট হবে। এই সব জিনিসগুলাকে আমি যদি সব জিনিসগুলো নিয়ে যদি আমি কাজ করতে চাই, হ্যাঁ, সব জিনিসগুলো নিয়ে আমি যদি কাজ করতে চাই, তাহলে আমি ক্লাস ব্যবহার করতে পারি। তো আমরা অনেক বড় বড় মডেল যখন অ্যানালাইসিস করি, তখন সেই সময় আমাদের এই ক্লাসটা আমরা হচ্ছে মানে ব্যবহার করি। এখন আরেকটা বিষয় আসতে পারে যে সেলফ, এই সেলফ জিনিসটা কি? এই সেলফটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আমরা কে হচ্ছে ইনস্ট্যান্ট, মানে ইনস্ট্যান্ট ভেরিয়েবল বলতে পারি এটাকে। এই সেলফের জায়গায় আমি যে কোনো একটা ভেরিয়েবল দিতে পারি, হ্যাঁ, বাট আমার ভেরিয়েবল থাকবে দুইটা, ইয়ার এবং সেলফ। এখন এইখানে আরেকটা বিষয় আছে, অবজেক্ট কি পাইথনে কি কি বলতে পারবে যে অবজেক্ট কি? হ্যালো, পাইথনে অবজেক্ট কি জিনিস? আচ্ছা, অবজেক্ট হচ্ছে পাইথনের অবজেক্ট হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে আমরা পাইথনে অনেক সময়, হ্যাঁ, একটা ক্লাস তৈরি করার সময় মানে মানে এই যে ক্লাস ক্লাস তৈরি করলাম, এই যে ক্লাস তৈরি করলাম, এই প্রত্যেকটা এক একটা অবজেক্ট, এই প্রত্যেকটা এক একটা অবজেক্ট, হ্যাঁ, এই অবজেক্টের মাধ্যমেই আমরা একটা ক্লাস তৈরি করতে পারি। হ্যাঁ, মানে একটা সম্পূর্ণ মানে একটা সম্পূর্ণ ফাংশন তৈরি করার জন্য অনেকগুলো অবজেক্ট প্রয়োজন। এই অবজেক্ট গুলো একীভূত হয়ে একটা পরবর্তীতে ক্লাস তৈরি হবে আর কি। তো আমি যদি ক্লাসের ব্যবহার বলি, এই যে আমাদের এই যে সেলফ যে অপশনটা আছে, এখন আমি যদি দেখি যে ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার, সে আমি ডাকবো যে রেইনফল ডেটা ট্রান্সফরমার, সেখানে কি করবে, আমি যদি আমাদের যে ডেটা ফরম্যাটটা দেই তাহলে সে কি করবে, সে transform dot filter by year, এই যে ফিল্টার বাই ইয়ার আমি আগে থেকে তৈরি করলাম, filter by year, filter by ইয়ারের কাজ কি হবে, ফিল্টার the data by specific year, সে একটা স্পেসিফিক ইয়ার সে প্রিন্ট করবে। আমি জাস্ট ক্লাসটা তৈরি করে রেখে দেবো, জাস্ট আমি এগুলো ব্যবহার করবো পরবর্তীতে। আমি দেখলাম 1980, 1980 দিলে সে 1980 সালের ডেটাটা শুধু প্রিন্ট করবে। এই যে 1900, আমাকে সম্পূর্ণ কোডটা রান দিতে হবে। ওকে, এখন এই যে আমার কাছে এখানে যে ডেটাটা আছে, আমি ডেটা ট্রান্সফরমেশনের কথাটা বলছি, সেটা হচ্ছে ফিল্টার। ফিল্টার করবে কি শুধু স্পেসিফিক ইয়ার। আমি যদি এখানে 1980 সাল দিছি, আমি যদি এখানে দেই 1981 সাল, 81 সালের ডেটাগুলো সে প্রিন্ট করবো। এই যে সে 1981 সালের ডেটাগুলো প্রিন্ট করছে, কত থেকে কত 1981 সেটা প্রিন্ট করছে। তারপর আমি বলতেছি যে স্পেসিফিক মান্থ, তুমি 12 মাসে এই ডেটাগুলোকে তুমি শুধু মানে মানে শুধু 12 মান্থ মানে শুধু ডিসেম্বর, ডিসেম্বর মাস আছে, এই ডিসেম্বর মাসের ডেটাগুলো তুমি শুধু প্রিন্ট করবা। যে কত সাল, 1991 থেকে 1980 থেকে 1983 সালের ডেটা আছে এখানে আমার মনে হয়। তো এটা শুধু 12 মাস, যেটা ডিসেম্বর মাসের ডেটাগুলো শুধু প্রিন্ট করবা। আমি যদি রান দেই, শুধু ডিসেম্বর মাসের এই যে মান্থ নাম্বার 12, শুধু ডিসেম্বর মাসের সে ডেটাগুলা সে প্রিন্ট করলো। আচ্ছা, এরপরের কাজ হচ্ছে ডেটার মধ্যে আরেকটা কাজ করবে, সে ফিল্টার করবে। ফিল্টার করবে শুধু ডে। আমি বলতেছি যে ওকে ঠিক আছে, তুমি বিভিন্ন মাস আছে, কিন্তু আমি চাই যে 3 তারিখের ডেটা প্রিন্ট করবো শুধু। 3 তারিখ মানে যদি বলে জানুয়ারির 3 তারিখের ডেটা, বা সবগুলো 3 তারিখে, যতগুলা ইয়ার আছে, যতগুলো মান্থ আছে, সব মাসে 3 তারিখে শুধু ডেটাগুলো তুমি প্রিন্ট করবা। এটাকে বলতে পারি আমি ফিল্টার বাই ডে, শুধু ডে, শুধু ডে গুলো সে প্রিন্ট করলো। হ্যাঁ জেরিন সাবা, যে কিছু বলবেন?
জি ভাইয়া, আপনি এখানে যেটা ফিল্টার করলেন ডে থ্রি, তো আমি যদি এখানে নাল ভ্যালু যেগুলো আছে সেইগুলো দেখতে চাই, তাহলে কি ওই যে NaH দিলে কি সেম ওয়েতে ওই মানে পুরো ইয়ারের নাল ভ্যালু যেগুলো আছে ওগুলো দেখাবে নাকি?
হ্যাঁ, যদি যদি নাল ভ্যালু থাকে, কিন্তু আমাকে এখানে আমি কোট করছি কি, আমি তো এখানে কোট করছি, আমি এখানে ডে এর কথা বলছি।
জি ভাইয়া, নাল ভ্যালু গুলো আপনি ই করে ফেলছেন, কিন্তু আমি বলতেছি কি যে পুরো।
না না, এখানে এখানে নাল ভ্যালু যদি আমি দেখতে চাই, তাহলে নাল ভ্যালুর জন্য আমাকে কোড লিখতে হবে।
জি।
এখানে আমি ডিফারেন্স, আমি ডে নামে কলাম আছে, এই কলামে শুধু এই যে ডে স্পেসিফিক 3 তারিখের কথা বলতেছি আমি, তো আমাকে এটা চেঞ্জ করতে হবে। তখন আমাকে বলতে হবে যে ভ্যালুতে যে শুধু তুমি যেখানে নাল দেখবে সেগুলো তুমি প্রিন্ট করবা, তখন আমার এটা চেঞ্জ করতে হবে।
ভাইয়া, আরেকটা জিনিস জানার ছিল, সেটা হলো কি যে ভাই আমরা তো সবসময় হয় একটা কলাম নিয়ে কাজ করি, না হয় একটা রো নিয়ে কাজ করি। যদি আমি পুরো ডাটা সেটটা নিয়ে কাজ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার এইটা কেমন আসতে পারে ভাইয়া?
পুরো ডাটা শিট মানে?
মানে আমরা তো হয় যে কলাম ওয়ান টু কিংবা ডে ওয়ান ডে টু কিংবা হলো এক ইয়ারলি ডাটা নিয়ে কাজ করি, কিন্তু আমি যদি পুরো ডাটা সেট নিয়ে কাজ করতে চাই যে ডে ওয়ান থেকে একদম, মানে ভাই একটা আমি বুঝাই বলতে পারতেছি না মনে হয়, মানে আমি
হুম, মানে ডে ওয়ান থেকে, আমি তো ডে ওয়ান থেকে সম্পূর্ণ ডেটা নিয়ে কাজ করি, সম্পূর্ণ ডেটা নিয়ে কাজ করতেছি তো।
হ্যাঁ, আপনি একটু উপরে যান, একদম প্রথমে যে ডাটাটা দেখাইছিলেন ওটা একটু দেখা। জি ভাইয়া, এখানে যে আমি যদি এই মান্থের এই যে আপনার 1980-র কলাম এই যে ওয়ান আছে না, ওয়ানের জিরো থেকে মানে ডে ওয়ান থেকে একদম নিচের দিকে গেলে টোটাল ডাটা সেটটা নিয়ে কাজ করতে চাই, যে এখানে নাল ভ্যালু কয়টা আছে আমি এটা যদি খুঁজে বের করতে চাই, সেক্ষেত্রে কমেন্টটা কি হইতে পারে ভাইয়া?
হুম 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 হুম। এখানে এখানে তো আমি কমেন্ট করে দিছি। আমি যখন এটাকে যখন ঘুরাই দিলাম ডেটাটাকে, আমি যখন এইভাবে, এটা তো এইভাবে এইভাবে কোনো কাজ করা যাবে না তো। এটা তো এইভাবে ডেটাটা থাকে, কিন্তু এইভাবে আমরা ডেটা নিয়ে কোনো কোনো কাজ করতে পারবো।
জি ভাইয়া।
আমরা যখন টাইম সিরিজ অ্যানালাইসিস করবো তখন এটা কি টাইম সিরিজ অ্যানালাইসিস করতে পারবো? এখানে ডেটা ডাইমেনশন কটা হয়েছে, এই ডেটাটা ডাইমেনশন কটা হয়েছে, এই ডেটা এতগুলো ডেটা, এইভাবে তো কোনো কাজ করা সম্ভব না।
না না।
আমাকে এই জন্য ওয়াইড রেঞ্জ থেকে আমাদেরকে লং ফরম্যাটে নিয়ে যেতে হবে।
না।
এখন লং ফরম্যাট নিয়েছি। এখন আমি যদি নাল ভ্যালু দেখি, এই যে নাল ভ্যালু দেখার জন্য ওই যে আগে কোড লিখে দিছিলাম না, is none, is নান থাকলে যেগুলো আসবে সেগুলো ফলস হবে, সেগুলো ট্রু হবে। আগের আগের ক্লাসে মানে বলে দিছিলাম তো।
জি।
তো ওই যে ট্রু আর ফলস যেটা আছে is none, নান দিলে এটা সবগুলো চলে আসলো।
জি ভাই, ট্রু আর ফলসে।
বাট এইটার আমি এইটার কথা বলতেছি, আমি এটা কেন করতেছি, এটাকে বলে ডাটা ট্রান্সফরমেশন। আমরা ডেটা অ্যানালাইসিস করার আগে আমাদের অনেকগুলা ক্লাসিফিকেশন করতে হয় ডেটা নিয়ে, আমাদের অনেক ডেটা নিয়ে আমাদের কাজ করতে হয়, ডেটা ট্রান্সফরমেশন করতে হয়, data monthly to yearly, yearly to monthly, তারপর ডেটা এগ্রিগেশন করতে হয়, ডেটার কিউমুলেটিভ রেইন, তোমার রেইনফলের ক্ষেত্রে কিউমুলেটিভ রেইনফল আমি ক্যালকুলেশন করছি এখানে। আমি যদি চাই আরো আরো অ্যানালাইসিস করতে পারবো, ডেটা ফিল্টার করতে পারবো আমি এখানে। তো ফিল্টার করার জন্য আমি আসলে এই ক্লাসটা রেডি করছি আর কি, এই ক্লাসটা আমি তৈরি করছি আর কি।
ভাইয়া, ভাইয়া একটা মানে আমি এটা বলতেছি যে আমার একটা কাজের জন্য এরকম দরকার ছিল যে আমি ঢাকা স্টেশন নিয়ে কাজ করছি কিংবা খুলনা স্টেশন নিয়ে কাজ করছি, সেখানে টোটাল ডাটা এতগুলো আছে, তার মধ্যে মিসিং ডাটার পার্সেন্টেজ এত। তো সেক্ষেত্রে তো আমার টোটাল ডাটার মধ্যে নাল ভ্যালু কয়টা আছে এটা আমার খুঁজে বের করতে হবে। আমি এই জন্য জিজ্ঞেস করতেছিলাম যে আমি হলো ওটাকে শর্ট।
হ্যাঁ, খুঁজে বের করা, খুঁজে বের করার জন্য এই যে ডেটাটা আছে, এই ডেটার একটা অপশন আছে না, is none, এইখানে is none দিলে তো মানে এসে যাবে। Is none অপশনটা, is none option দিলেই।
ওখানে তাহলে ওটা কাউন্ট করে আসবে যে মোট কয়টা ডাটা নাল ভ্যালু আছে।
হ্যাঁ, কাউন্ট করবে কোথায়? কাউন্ট করবে ভ্যালুতে, কাউন্ট তো ডেটে করবে না, সব ডেটই থাকবে এখানে। ডেট, একটা ডেট মিসিং হলে তো ডেটাটা কাউন্ট ইয়ে হবে না। আমাদের মিসিং ভ্যালু থাকবে কোথায়? মিসিং ভ্যালু থাকবে রেইনফলের মধ্যে। মিসিং ভ্যালু তো 1990 1910 থাকবে কখনো?
জি। জি ভাই, আমি এই জন্য বলছিলাম যে ইয়ার আর মান্থটা বাদ দিয়ে যে রেইনফলের ডে ওয়ান থেকে 30 পর্যন্ত টোটাল ইয়ার ওয়াইজটাকে আমি কিভাবে একটা মানে কমেন্টের মধ্যে নিয়ে আসবো, সেটা আমি।
হ্যাঁ, একটা কমেন্ট, এই যে এটার জন্য যদি আমি এখানে যাই, শুধু এখানে এই যে রেইনফল দিলাম, রেইনফল দিয়ে ডট is none দিলেই তো চলে আসবে।
ওকে ভাইয়া, thank you, এইটা একটু জানতে চাচ্ছিলাম।
এখানে এটা আমি গত লেকচারে বলেছিলাম, গত এই যখন মিসিং ভ্যালু ডিবের কথা বলছি তখন বলেছিলাম।
তো ওইটা তো এমনি ডাটা ছিল না, মানে অবজারভেশন ডাটা ছিল না, ওই জন্য হয়তো মাথায় ঢুকে নাই আর কি।
মানে ওই ডাটার ক্ষেত্রে জাস্ট এখানে ডট দিয়ে জাস্ট ওইখানে তো আমি ডেটা ফ্রেম তৈরি করছি, করার পর ইজনান দিলেই আমাদের সবগুলো ট্রু ফলস দেখাবে যে কোথায় কোথায় ট্রু, কোথায় কোথায় ফলস।
জি জি।
ট্রু হলে কি, ফলস হলে কি, এটা তো জানেই। তো এইভাবে করলেই হয়ে যাবে।
ট্রু হলে না, নাল ভ্যালু আছে।
হ্যাঁ, True হলে নাল ভ্যালু আছে।
জি ভাই, thank you.
আচ্ছা, যাই হোক, ধন্যবাদ কোশ্চেন করার জন্য। সেটা হচ্ছে এখন আমি কোথায় ছিলাম, এইখানে ছিলাম। এই যে আমি ডে পর্যন্ত দেখলাম, হ্যাঁ, আমি 3 দিন মানে 3 তারিখের ডেটাটাকে দেখলাম আমি। এখন আমার কাজ কি, এখন আমার কাজ হচ্ছে ডেটাটাকে আমার ডেইলি থেকে আমি মান্থলিতে কনভার্ট করব। এটাকে বলে এগ্রিগেশন করা। এগ্রিগেশন করা, এগ্রিগেশন মানে কি, একটা ডেটা আছে, ডেইলি ডেটা আছে, 365 দিন আছে, 365 দিনের সম্পূর্ণ ডেটাটাকে আমি 12 মাসে কনভার্ট করব। এটাকে বলে এগ্রিগেশন করা। এখন এগ্রিগেশন করলে যা সেম থিং আমি বলে দিছি, এখানে আমি যখন ক্লাস লিখছি তখন বলছি যে তুমি কি করবা, এটাতে তুমি কি করবে, ইয়ার এবং মান্থ, ইয়ার এবং মান্থ এই দুটো কলাম নিবা, এই দুটো কলামে কনভার্ট করবা এবং এটা তুমি সাম করবা, সম্পূর্ণ ডেটাটাকে সাম করে তুমি 365 দিয়ে ভাগ করে তুমি প্রত্যেকটা মান্থের ডেটা, এই যে 30 দিনের যে ডেটা আছে, এই যে এখানে এই যে 30 দিন বা 29 দিন বা 28 দিন, যে কয়টা দিনই আছে ওইটাকে একটা করে তুমি কি করবা, মানে কি যোগ করে ভাগ করে সাম করবা, করার পর তারপর ইন্ডেক্সিং করবা আর কি। এটা আমি বলছি, এটা কাজ ছিল। তারপরে যখন ইয়ারলি কথা ছিল, সে কি করবে, সে একটা কলামই নেবে, সে এখানে শুধু ইয়ার নেবে এবং রেইনফলটা কি করবে, এই যে যেটা ছিল এটাকে সাম করবে আর কি। সাম করে শুধুমাত্র এখানে এক বছর, মানে যেটাকে বলে হচ্ছে পুরো একটা ডেটা সেট হবে আর কি, একটা মাস। তো এখানে আমি এইখানে দেখেন আমি এখানে মান্থলি করলাম। এখন ইয়ারলির ক্ষেত্রে, ইয়ারের ক্ষেত্রে এই যে আমার 1990 এর জন্য একটা, 1991 এর জন্য একটা, 1992 এর জন্য একটা, 1993 এর জন্য একটা, আমাদের টোটাল রেইনফলটা আমি পেলাম যে এক বছরের কত রেইনফল ছিল। এখন হচ্ছে cumulative rainfall, cumulative rainfall, cumulative rainfall এইভাবে একইভাবে সেম ভাবে আমি কিউমুলেটিভ রেইনফল ক্যালকুলেশন করলাম। আচ্ছা, এরপরের কাজ হচ্ছে আমার হচ্ছে, এরপর কথা হচ্ছে মানে আমাদের প্রিভিয়াস যে ডেটা ফাইলটা ছিল, প্রিভিয়াস ডেটা ফাইল, আমাদের প্রথম যে ডেটা ফাইলটা ছিল, যে এইভাবে আমাদের ডেটাগুলো ছিল, আমি কি করব, ওই ডেটা ফাইলে আমি আবার আগের জায়গায় চলে যাব। চলে যাওয়ার জন্য জাস্ট একইভাবে আমি কোডটা লিখছি, যে কোডে যাই। আচ্ছা, এই কোডের ক্ষেত্রে তুমি কি করবা, তুমি আমার যে আগে মানে ইয়ারটা আছে, নতুন করে তুমি আবার একটা কলাম তৈরি করবা, সেই কলামের হচ্ছে রেইনফল ভ্যালুগুলো তুমি এটাকে ইন্ডেক্স করবা এবং এটাকে তুমি ব্যাক করে আসবা। তো এটা হচ্ছে ক্লাসের ব্যবহার। তো আমরা এইভাবে ক্লাসকে বেশি বেশি ব্যবহার করতে পারি, তখন আমাদের প্রোগ্রামিং স্কিলগুলো আরো বেশি বাড়বে আর কি। তো এতটুকুই ছিল, কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা?
হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যায়।
আচ্ছা, কারো কোনো কথা না থাকলে স্ক্রিন শেয়ার বন্ধ করে দেই এবং রেকর্ডিংটা বন্ধ করে দেই।